নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ে। আর এই সুকন্যা সমৃদ্ধি যোজনা হলো যাদের ঘরে আদরের কন্যা সন্তান রয়েছে, সেই কন্যা সন্তানের উচ্চশিক্ষা এবং বিবাহের জন্য বিশেষ একটি যোজনা। এবার 2024-এর শুরুতে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টের সুদের হার বাড়িয়েছে সরকার। আর এই সুদের হার বাড়ানোর ফলে যারা তাদের কন্যা সন্তানের জন্য অলরেডি অ্যাকাউন্ট খুলেছেন তাদেরও লাভ, আবার যারা অ্যাকাউন্ট খুলবেন তাদেরও লাভ। আজকের ভিডিওতে আলোচনা করব এসএসওয়াই অ্যাকাউন্টের ফিচার্স কি রয়েছে, এই যোজনাতে বেনিফিটস কি রয়েছে, এই সুকন্যা সমৃদ্ধি যোজনাতে যেমন কিছু অ্যাডভান্টেজ রয়েছে, আবার তেমনই রয়েছে কিছু ডিসঅ্যাডভান্টেজ। কি সেই অ্যাডভান্টেজ এবং কি সেই ডিসঅ্যাডভান্টেজ, আজকের ভিডিওতে সবই আলোচনা করব। সাথে ক্যালকুলেশন করে দেখে নেব প্রতি মাসে 1000, 2000, 5000 বা 12,000 টাকা ডিপোজিট করলে ম্যাচুরিটিতে কত টাকা পাওয়া যাবে। সুকন্যা সমৃদ্ধি যোজনাটি একটি সঞ্চয় প্রকল্প যা ভারত সরকারের দ্বারা প্রতিষ্ঠিত। কন্যা সন্তানদের জন্য বিশেষ এই যোজনাটি ভারতের বেটি বাঁচাও বেটি পড়াও ক্যাম্পেনের আওতায় চালু করে 22শে জানুয়ারি 2015-তে। আচ্ছা, এবার কথা হলো সুকন্যা সমৃদ্ধি যোজনাতে অ্যাকাউন্ট কারা খুলতে পারবে। তো সুকন্যা সমৃদ্ধি যোজনাতে অ্যাকাউন্ট খুলতে মিনিমাম বয়স হতে হবে একদিন। এবার দেখুন, একদিনের বাচ্চার নামে তো আর অ্যাকাউন্ট খোলা যাবে না। তো যখনই আপনার কন্যা সন্তানের বার্থ সার্টিফিকেট বেরোবে তখনই আপনি আপনার বাচ্চার নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে বর্তমানে বার্থ সার্টিফিকেটের সাথে আধার কার্ড থাকাটাও কিন্তু ম্যান্ডেটারি, বাধ্যতামূলক। এবার অ্যাকাউন্ট খোলার জন্য ম্যাক্সিমাম বয়স হতে হবে 10 বছর। 10 বছরের বেশি অ্যাকাউন্ট খুলতে পারবে না। এবার এখানে একজন পিতা সর্বোচ্চ দুটি কন্যা সন্তানের নামে অ্যাকাউন্ট খুলতে পারবে।
কিন্তু যদি যমজ কন্যা সন্তান হয়, তাহলে তিনজন কন্যা সন্তানের নামে এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেমন ধরুন, প্রথমবার কন্যা সন্তান হলো, তার নামে অ্যাকাউন্ট খুললেন। এবার দ্বিতীয়বার যমজ কন্যা সন্তান হলো, তাহলে তাদের নামেও অ্যাকাউন্ট খুলতে পারবে। কিন্তু যদি প্রথমে কন্যা সন্তান, দ্বিতীয়বার কন্যা সন্তান এবং তৃতীয়বারও কন্যা সন্তান হয়, তাহলে কিন্তু প্রথম এবং দ্বিতীয় জনের নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন, তৃতীয় জনের নামে নয়। তবে এখানে এও বলা হয়েছে, যদি আপনি কোনো কন্যা সন্তানকে আইনিভাবে দত্তক নিয়ে থাকেন, তাহলে সেই কন্যা সন্তানের নামেও সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার কথা বলবো যে এই সুকন্যা সমৃদ্ধি যোজনা কিভাবে কাজ করে। তো এখানে প্রথমে আপনাকে আপনার কন্যা সন্তানের নামে একটি সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খুলতে হবে। আর এই অ্যাকাউন্ট আপনি যে কোনো পোস্ট অফিস বা ব্যাংকে খুলতে পারবেন। এবার অ্যাকাউন্ট খোলার প্রথম 15 বছরের জন্য প্রতি বছর মিনিমাম 250 টাকা জমা করতে পারবেন এবং এখানে ম্যাক্সিমাম 1.5 লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারবেন প্রতি বছর, এর বেশি নয়। এই যোজনাতে ডিপোজিট পিরিয়ড 15 বছর এবং ম্যাচুরিটি পিরিয়ড 21 বছর। এবার এখানে অনেকেরই একটি বিষয় বুঝতে অসুবিধা হয় যে অনেকেই মনে করে যখন মেয়ের বয়স 21 বছর হবে তখন হয়তো ম্যাচুরিটি পাওয়া যাবে, কিন্তু এমনটা নয়। এই অ্যাকাউন্টের ম্যাচুরিটি তখন পাবেন যখন এই অ্যাকাউন্টের মেয়াদ হবে 21 বছর। ফর এক্সাম্পল, ধরে নিন আপনার মেয়ের বয়স 5 বছর এবং আপনি 5 বছর বয়সে আপনার কন্যা সন্তানের নামে একটি অ্যাকাউন্ট খুললেন, তাহলে যখন আপনার মেয়ের বয়স 26 বছর হবে তখন অ্যাকাউন্টটির ম্যাচুরিটি হবে। এবার সরকার এখানে একটি অপশন দিয়েছেন, আর তা হলো যখন আপনার মেয়ের বয়স 18 বছর পূর্ণ হবে তখন বা তারপর যদি মেয়ের উচ্চশিক্ষা বা বিবাহের জন্য টাকার প্রয়োজন হয়, তাহলে এই সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট থেকে 50% টাকা তুলে নিতে পারবেন। আচ্ছা, এবার কথা হলো এই সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে ট্যাক্স বেনিফিট কেমন পাবেন? তো এই যোজনাতে আপনি পুরো ট্যাক্স বেনিফিট পেয়ে যাবেন।
এখানে আপনি বছরে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সের রিবেট পেয়ে যাবেন আন্ডার সেকশন 80সির আন্ডারে। অপরদিকে এখানে আপনি যে প্রিমিয়াম পে করবেন, সেই প্রিমিয়াম থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে তা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি। আবার যখন ম্যাচুরিটি পাবেন, সেই ম্যাচুরিটি অ্যামাউন্ট সম্পূর্ণ tax free under section 10(10)ডির আন্ডারে। রেট অফ ইন্টারেস্ট, যদি রেট অফ ইন্টারেস্টের কথা বলি, তাহলে বর্তমানে স্কিমটির সুদের হার বাড়িয়েছে সরকার। 1 এপ্রিল 2023-এর আগে পর্যন্ত রেট ছিল 7.6%। এরপর এর রেট বাড়িয়ে করা হয় 8%। কিন্তু এবার মানে 1 জানুয়ারি 2024-এ এই স্কিমে কারেন্ট রেট পাবেন 8.2%, যা অন্যান্য সেভিংস স্কিমের রেটের তুলনায় অনেক বেশি। তবে এখানে মনে রাখবেন, এই রেট হলো প্রিভেইলিং রেট, মানে যখন যা রেট চলবে তখন তাই পাবেন। তবে এখানে একটি বিষয় হলো, সুকন্যা সমৃদ্ধি যোজনার প্রথম দিকে রেট ছিল 9.10%। এরপর এই রেট কমে হয়েছে 8.60%, 8.50%, 7.60%। আর এইভাবে যদি কমতে থাকে, তাহলে কিন্তু ম্যাচুরিটি অ্যামাউন্টও কম হতে পারে। তবে বর্তমানে এর রেট বাড়াতে অনেক লাভবান হবেন সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট হোল্ডারেরা। এখানে আরও একটি বিষয় হলো, অনেকে জানতে চেয়েছে যে ম্যাচুরিটি অ্যামাউন্ট কে পাবে, পিতা নাকি মেয়ে? তাহলে জেনে নিন, এই অ্যাকাউন্টের ম্যাচুরিটি অ্যামাউন্ট ক্রেডিট হবে মেয়ের অ্যাকাউন্টে। ম্যাচুরিটির সময় বাবার কোনো ভূমিকা থাকবে না। এবার চলুন দেখে নেব বর্তমানে যে রেট চলছে সেই রেটের ওপরে যদি প্রতি মাসে 1000, 2000, 5000 বা 12,000 টাকা জমা করেন, তাহলে কত টাকা ম্যাচুরিটিতে পাবেন। তো প্রতি মাসে 1000 টাকা জমা করলে 15 বছরে টোটাল টাকা জমা হবে 1,80,000 টাকা। টোটাল ইন্টারেস্ট পাবেন 3,74,611 টাকা। ম্যাচুরিটি পাবেন 5,54,611 টাকা। এবার যদি প্রতি মাসে 2000 টাকা জমা করেন, তাহলে 15 বছরে টোটাল ডিপোজিট হবে 3,60,000 টাকা।
ইন্টারেস্ট পাবেন 7,49,223 টাকা এবং ম্যাচুরিটিতে পাবেন 11,09,223 টাকা। প্রতি মাসে 5,000 টাকা জমা করলে টোটাল ডিপোজিট হবে 9 লক্ষ টাকা। টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 18,73,057 টাকা। ম্যাচুরিটিতে পাবেন 27,73,057 টাকা। প্রতি মাসে 12,000 টাকা জমা করলে টোটাল ডিপোজিট হবে 21,60,000 টাকা। ইন্টারেস্ট আর্ন হবে 15 বছরে 44,95,338 টাকা এবং ম্যাচুরিটি হবে 66,55,338 টাকা। এবার এখানে শুধুমাত্র বোঝানোর জন্য মান্থলি ডিপোজিটের এক্সাম্পল দেওয়া হলো। আপনি চাইলে প্রতি মাসেও জমা করতে পারেন, আপনি চাইলে 6 মাসেও জমা করতে পারেন এবং আপনি চাইলে যখন যেমন অ্যামাউন্ট হবে তখন তেমনই ডিপোজিট করতে পারবেন। এবার চলুন স্কিমটির গুরুত্বপূর্ণ ফিচার্সগুলি দেখে নিই। এই অ্যাকাউন্টটি শুধুমাত্র কন্যা সন্তানদেরই জন্য, এটি ছেলে সন্তানদের জন্য নয়। এটি একটি ভারত সরকারের যোজনা এবং যোজনাটি সম্পূর্ণ নিরাপদ। এই যোজনাতে ইনকাম ট্যাক্সের ব্যাপক ছাড় পাওয়া যায়। বর্তমানে অন্যান্য সেভিং স্কিমের তুলনায় অনেক বেশি সুদের হার পাওয়া যায়। কন্যা সন্তানের উচ্চশিক্ষার জন্য পার্সিয়াল উইথড্রলও করাতে পারবেন। আর বন্ধুরা, এখানেই শেষ করছি আমাদের আজকের আলোচনা Sukanya Samridhi Yojana নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।